আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টুপির নিচে টাকা আসবে, সূরা ইখলাস এভাবে পড়ুন, আপনারা টুপির নিচে টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা টুপি সামনে রেখে সূরা ইখলাসটি এইভাবে পড়বেন যেভাবে জানিয়ে দিব, তাহলে আপনাদের টুপির নিচে টাকা আসবে। আপনারা এই আমলটি ছেলেরাও করতে পারবেন এবং মেয়েরাও করতে পারবেন এবং সকলেই করতে পারবেন। শুধুমাত্র আপনাদের একটি টুপি সংগ্রহ করতে হবে এবং সেই টুপিটি আপনাদের সামনে রেখে সূরা ইখলাস এইভাবে পড়তে হবে। এবং যখন আপনাদেরকে এই যে নিয়মটি জানিয়ে দিব সূরা ইখলাসটি পড়ার, এইভাবে যখন পড়া শেষ করবেন তারপরে আপনারা দেখবেন যে টুপি নিয়ে আপনারা এই যে সূরা ইখলাস পড়লেন সেই টুপির নিচে টাকা চলে এসেছে। এত বেশি টাকা আসবে যা আপনি কখনো ভাবতেও পারবেন না। অনেক বেশি টাকা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আপনারা এই ছোট একটি আমল করুন। এটা হচ্ছে একটি আমল টুপির নিচে টাকা আনার। আপনারা এই আমলটি তো সকলে করতে পারবেন, এটা তো আশা করি বুঝতে পারলেন। আর অবশ্যই এই যে নিয়মটি এখন আপনাদেরকে জানিয়ে দিব সূরা ইখলাসটি পড়ার, তো সেই নিয়মটি সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। বিশেষ করে আপনাদের সকলকেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, ভুলেও কিন্তু আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কখনোই আপনাদের টুপির নিচে টাকা আসবে না। তো এখন আপনাদেরকে সেই সম্পূর্ণ নিয়মগুলো জানিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। সূরা ইখলাসটি জানে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, কারণ আমরা যারা প্রত্যেক মুসলমান রয়েছি আমরা তো সকলেই নামাজ পড়ি। তো নামাজের সময় আমরা যে সূরা ইখলাস পড়ি সেই সূরা ইখলাস সবথেকে নামাজে আমরা বেশি পড়ে থাকি এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা বিভিন্ন আমলে এবং কবর জিয়ারত, তাছাড়াও বিভিন্ন কারণে আমরা সূরা ইখলাস পড়ে থাকি। তো মনে রাখবেন, সূরা ইখলাসটি কোনো সাধারণ সূরা নয়। সূরা ইখলাস হচ্ছে পবিত্র আল কোরআন শরীফের খুবই শক্তিশালী একটি সূরা। তো সেই সূরাটির বিষয়ে আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকু বলবো যে আপনারা যদি টুপির নিচে টাকা পেতে চান তাহলে অবশ্যই সূরা ইখলাসটি এভাবে পড়েই দেখুন, তারপর আপনারা দেখতে পারবেন যে কিভাবে টুপির নিচে টাকা আসে। তো যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে আপনারা তো এই আমল সকলেই করতে পারবেন, কিন্তু সকলকে প্রথমত আগে অজু করে নিতে হবে। এই আমলটি করার জন্য আপনাদের আগে অজু করে নিতে হবে এবং তারপরেই আপনারা টুপি সংগ্রহ করবেন।
অবশ্যই খেয়াল রাখবেন, যে কোনো টুপি হলে হবে না, অবশ্যই এমন একটি টুপি হতে হবে যে টুপিটি সাদা টুপি, এবং আপনারা কাপড়ের যে টুপিটি রয়েছে, মানে যেটা নরম টুপি, সেই টুপি নেবেন না। আপনারা সকলে শক্ত যে টুপিটি রয়েছে সেই টুপিটি নেবেন। নেওয়ার পর তারপর আপনারা এই আমলটি করার জন্য আপনাদের সামনে সেই টুপি রাখবেন। রাখার পর যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে আপনারা কেবলামুখী হয়ে কিন্তু সকলেই এই আমলটি করবেন। আপনি চাইলে আপনার বিছানার উপর বসে থেকেও এই আমল করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার বাসায় যে জায়নামাজ রয়েছে সেই জায়নামাজের উপরেও বসে থেকে এই আমলটি করতে পারেন, অথবা যে কোনো একটি পরিষ্কার পবিত্র জায়গাতে আমলটি করতে পারেন। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, কেবলামুখী ছাড়া অন্য কোনো দিক হয়ে কিন্তু টুপি সামনে রেখে আমল করা যাবে না। অবশ্যই সকলকেই কেবলামুখী হতে হবে। তো আপনারা যখন কেবলামুখী হয়ে আপনাদের সামনে টুপি রাখবেন, তো তখন কি করবেন? তখন আপনাদের প্রথমে একটি নিয়ম রয়েছে, তো সেই নিয়মটি তো আপনাদেরকে বলবো। আর আপনারা অনেকেই হয়তো সূরা ইখলাসটি জানেন না এবং অনেকের হয়তো মুখস্থ নেই। তো আপনাদের সকলের উদ্দেশ্যে সূরা ইখলাসটি এখন মাত্র একবার তেলাওয়াত করে শোনাবো, ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আপনারা এই যে শুনতে পারলেন সূরা ইখলাস, খুবই সহজ একটি সূরা এবং খুবই ছোট একটি সূরা। এই সূরাটি বাচ্চারাও একদম সহজভাবে মুখস্থ করতে পারবে। তো এতক্ষণ আপনাদেরকে এই আমলটির যে নিয়মগুলো জানিয়ে দিলাম, এই নিয়মগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই আমলটির সময়। তো আপনারা যে টুপির নিচে টাকা আনবেন সূরা ইখলাস এইভাবে পড়ে, তো সেটা যে কোনো সময়ে করলে কিন্তু হবে না। অবশ্যই এই আমলটি একটি নির্দিষ্ট টাইমে করতে হবে অথবা নির্দিষ্ট একটি সময় করতে হবে। তো সেই সময়টি আপনাদেরকে একটু পর বলে দিচ্ছি। এতক্ষণ আপনারা যেহেতু আমলটির অর্ধেক নিয়ম বুঝতে পেরেছেন, এখন বাকি যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো জানিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন এবং তারপরে বলবো যে আপনারা কোন সময়ে এই আমলটি করবেন, মানে সূরা ইখলাসটি এভাবে পড়বেন এবং তারপর টুপির নিচে কোন সময়ে টাকা আসবে। তো একদম আপনাদেরকে সহজভাবে তো বলছি। আর তার আগে আপনাদেরকে সূরা ইখলাসটি মুখস্থ করার জন্য বেশি সুবিধার ক্ষেত্রে এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ সূরা ইখলাসটির দিয়ে দিচ্ছি।
তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে সকলেই মুখস্থ করে নেবেন, একদম সঠিকভাবে শুদ্ধভাবে দেওয়া রয়েছে। তো আপনারা সূরা ইখলাসটি যে নিয়মে পড়বেন সেটা হলো কেবলামুখী হয়ে প্রথমে আপনারা টুপির দিকে তাকিয়ে থেকে একটি দোয়া পড়বেন। সেই দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি আলহামদুলিল্লাহ। এই দোয়াটি আপনারা মাত্র 70 বার পড়বেন টুপির দিকে তাকিয়ে থেকে। টুপি আপনাদের কিন্তু সামনে রাখতে হবে, আপনারা ভুলেও অন্য কোনো জায়গায় রাখবেন না। তো যখন টুপির দিকে তাকিয়ে থেকে আপনাদের এই দোয়াটি পড়া হয়ে যাবে, তারপর আপনারা সূরা ইখলাসটি পড়বেন। আর অবশ্যই সূরা ইখলাসটি পড়ার আগে 21 বার 21 বার করে দুইটি দোয়া পড়বেন। তো প্রত্যেকটি সূরা পড়ার আগে যে দুইটি দোয়া পড়তে হয়, আপনারা এই আমলটি করার জন্য সেই দুইটি দোয়া পড়বেন। একটি দোয়া হচ্ছে, প্রথমে যে দোয়াটি পড়বেন সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়া পড়বেন। এবং তারপর আপনাদের পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা কিন্তু ভুলেও উলট পালট করে এই দুইটি দোয়া পড়বেন না। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে এবং তারপর বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে। তো আপনারা এই দুইটি দোয়া মোট 21 বার 21 বার করে পড়বেন। যখন আপনাদের এই দুইটি দোয়া পড়া হয়ে যাবে, তারপর আপনারা টুপির দিকে তাকিয়ে থেকে সূরা ইখলাসটি পড়বেন। তো তখন আপনাদের সকলকে একটু কষ্ট করে সূরা ইখলাসটি মাত্র কয়েকবার পড়তে হবে। যতবারই পড়তে হবে না কেন, মনে রাখবেন সূরা ইখলাসটি খুবই সহজ এবং ছোট সূরা। এই সূরাটি পড়তে আপনাদের বেশিক্ষণ সময় লাগবে না। তো তারপর আপনারা একটু কষ্ট করে 560 বার সূরা ইখলাস পড়বেন। আমি আবারও বলছি, 560 বার আপনারা সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে আপনারা প্রত্যেকবার সূরা ইখলাসটি এভাবে পড়ে নেবেন। এইভাবে যখন পড়া হয়ে যাবে, তারপর আপনারা চোখ বন্ধ করে মাত্র 30 থেকে 1 মিনিট থাকবেন, মানে 30 সেকেন্ড থেকে 1 মিনিট থাকবেন। এই যে সময়টি রয়েছে, এই সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনারা টাকা পেয়ে যাবেন। আপনাদের কাছে এইভাবে টাকা চলে আসবে। আপনারা যারা নামাজ পড়েন না, ইনশাল্লাহ সকলেই কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর অবশ্যই আপনারা এই ভিডিওটির কমেন্টে মাত্র 3 বার আমিন লিখবেন। আপনারা চাইলে 3 বারের বেশিও আমিন লিখতে পারেন। আর এখন আপনাদেরকে বলে দিব যে এই আমলটি আপনারা কোন সময় করবেন। এই আমলটি আপনারা দিনের বেলাতেও করতে পারবেন এবং রাতের বেলাতেও করতে পারবেন, কিন্তু ভুলেও কখনো আপনারা আজানের সময় এই আমলটি করবেন না। আজানের সময় বাদ দিয়ে যে কোনো সময় এই আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। এভাবে আপনারা সকলে আমলটি করবেন।